Today we will discuss about change in demand. আজকের আলোচনার বিষয় হলো চাহিদার পরিবর্তন। আগে আমরা চাহিদার পরিমাণে পরিবর্তন সম্পর্কে জেনেছি, change in quantity demanded. তোমরা যদি সেই ভিডিও না দেখে থাকো অবশ্যই দেখে নিও, প্লেলিস্টে দেখবে ক্লাস 11-এর একটা প্লেলিস্ট করা আছে, সেখান থেকে তোমরা ভিডিওটা দেখে নেবে। আর আমার পড়ানো যদি ভালো লাগে, আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। চলো এবার শুরু করি change in demand বা চাহিদার পরিবর্তন।
এবার আবারও একটা পরিবর্তন হয়, সেখানেও পরিমাণ ব্যাপারটা আসে, কিন্তু শব্দটা লেখা থাকে না পরিবর্তন। পরিমাণ কিরকম, আমি আগে ছবিটা আঁকছি, পরে বোঝাবো, পরে এই জিনিসটা লিখবো, ঠিক আছে? এটা ধরো 5, এটা ধরো 10, ঠিক আছে? ঠিক আছে, আমি 10টাকে 20 করে দিলাম, কিন্তু দামটাকে পরিবর্তন করব না। 10কে আমি 20 করছি, কিন্তু দামকে পরিবর্তন করব না। হবে?
হুম।
দেখি, আমি 20 দিকে টানলাম, এরকম ভাবে টানলাম, তাহলে মানে এই পয়েন্টে আসবে।
হুম।
তাহলে এইটা ধরো D1 D1, তোমাদের বইতে কি দিয়েছে দেখি, বইয়েরটাই লিখি,
হুম।
বই তো এদিক ওদিক করেছে, ঠিক আছে চলো। এইটা হচ্ছে D1 D1 করে দিলাম, ঠিক আছে। এবার আমি এইখানেও আরেকটা ডিমান্ড রেখা আঁকলাম, সেটা হচ্ছে এটা আমি একটু বাঁকিয়ে এঁকেছি, নাহলে টাচ করে যেত, তোমরা স্ট্রেট লাইন টানলে টানতে পারো। D2 D2, এখানে কি হলো, এখানে কি হয়েছে, দাম কিরকম, দামটা কিরকম হয়েছে, 5কে 5 5ই আছে, তাহলে দাম বলো, দাম কিরকম, স্থির, price constant, price is constant.
ঠিক আছে।
আমরা পরের পার্টটা করতে চলেছি। এবার এখানে চাহিদার নিয়মে কি ছিল, অন্যান্য বিষয় স্থির থাকা অবস্থায় দাম পরিবর্তন হচ্ছে। এখানে কি হবে, অন্যান্য বিষয়ের পরিবর্তন, অন্যান্য বিষয়ের পরিবর্তন মানে হচ্ছে যেমন আমরা একটা ধরলাম ইনকাম বা আয়, মানে তুমি কি লিখছো? Change in others, change of
Changes in determinants.
না other determinants, change in other determinants, ব্র্যাকেটে লিখবি লাইক ইনকাম বা এক্সাম্পল লাইক ইনকাম লেখ, like income, like income, income of the consumer বা ইনকাম অফ the individual, যেটা যেটা পারবি লিখবি। বোঝা গেল কি বললাম? আমরা এখানে কি করেছি? আয়ের পরিবর্তন করেছি। এবার তোমরা দেখে বলো তো এখানে আয়টা বেড়েছে না কমেছে? কার কি মনে হচ্ছে? সবার কাছ থেকে উত্তর নেব। মৃন্ময়, এখানে আমার তোমার কি মনে হচ্ছে, আয়টা বেড়েছে না কমেছে? আচ্ছা, কে বলবে হাত তোলো। লুৎফা বলো।
ম্যাম, আয়টা বেড়েছে, না হলে চাহিদা কি করে হবে?
বাকি কাদের কি মনে হচ্ছে? অন্বেষা, চাহিদাটা কি হয়েছে? 10 থেকে 20 হয়েছে, দামটা একই আছে, চাহিদাটা বেড়েছে। তাহলে আমরা এখানে বলেছি দামটা স্থির, অন্যান্য বিষয়ের পরিবর্তন। আয়টা কি হয়েছে? আয়টা কি হলে চাহিদা বাড়বে? কোনো জিনিসের চাহিদা কখন বাড়ে? আয়টা কি হলে বাড়ে?
বাড়লে।
অস্মিতা বলো।
আয় বাড়লে হবে। আয় বাড়লে চাহিদা।
আয় বাড়লে, আয় বাড়লে, তার মানে এখানে কি হচ্ছে? আয়টা বেড়েছে। ঠিক আছে, এই ধরনের যদি পরিবর্তন হয় তখন তাকে আমরা কি বলবো? চাহিদায় পরিবর্তন বা চাহিদার পরিবর্তন। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক thank you. আর যদি আমার পড়ানো ভালো লাগে, আমার কাছে অফলাইন বা অনলাইন ক্লাস করতে চাও, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অবশ্যই Whatsapp করো, কারণ কল করলে আমি ধরতে পারি না। Thank you.